অসাধারণ ব্যাটিং করেছে মোহাম্মদ সাইফুদ্দিন। আসলে এই ছেলেটা চাইলে একজন প্রপার পেস অলরাউন্ডার হতে পারতো বাংলাদেশ দলের জন্য, কিন্তু অবহেলা এবং ইনজুরির কারণে সে ঠিকঠাক মতো ওয়ানডে হোক আর টি-20-তে সুযোগ পায় না। যেই চাপ তৈরি করেছিল আয়ারল্যান্ডের বোলাররা, দ্রুত উইকেট তুলে নিয়েছিল। এক ওভারে আউট হয়ে গেলেন সেট ব্যাটার 50 করে লিটন দাস, তারপর আউট হয়ে গেলেন সাইফ হাসান, তাওহিদ হৃদয় আজকে ভালো করতে পারেনি, আউট হয়ে গেছে। এরপর নুরুল হাসান সোহান আউট হবার পর কিন্তু ব্যাপক চাপে পড়েছিল। ধরেই নিয়েছিলাম যে আজকে বাংলাদেশ হেরে যাবে, কিন্তু সেই চাপটা মোহাম্মদ সাইফুদ্দিন এবং শেখ মেহেদী তারা কিন্তু চাপটা ভালো করে সামলে নেয় এবং সাইফুদ্দিন মাঠে নেমেই কিন্তু ওভার বাউন্ডারি মেরেছে এবং তার যেই মারকুটে ব্যাটিংয়ের কারণে 7 বলে 17 রান করে সে অপরাজিত ছিল। অপরদিকে শেখ মেহেদীও শেষ বলে বাউন্ডারিতে বাংলাদেশ 2 উইকেট হাতে রেখে, 4 উইকেট হাতে রেখে, 2 বল হাতে রেখে জয় পায়। আর এই জয়ে বাংলাদেশের সিরিজটা বেঁচে গেল। যদি আজকে বাংলাদেশ হারতো তাহলে সিরিজটাই কিন্তু হেরে যেত। আয়ারল্যান্ড প্রথম ম্যাচটা জিতে বাংলাদেশকে চাপিয়ে ফেলেছিল এবং টসে জিতে আজকে তারা ব্যাটিং করে রান একেবারে খারাপ করেনি। বাংলাদেশের বোলাররা তাদের বেশি উইকেট তুলতে পারেনি, দ্রুত রান উঠছিল। তারা 170 রান, 171 রানের টার্গেট দেয় বাংলাদেশকে। বাংলাদেশের পক্ষে শেখ মেহেদী কিন্তু 3টি উইকেট নিয়েছিলেন, এছাড়া আর কেউ বেশি উইকেট নিতে পারেননি। একটি উইকেট সাইফুদ্দিন এবং একটি উইকেট তানজিম হাসান সাকিব নিয়েছিলেন। ব্যাটিংয়ে যদিও শুরুতে ভুল বোঝাবুঝি হয়েছিল তামিম এবং ইমনের মধ্যে, রান আউট হয়ে যান তামিম, কিন্তু ইমন শেষ পর্যন্ত 43 রানের একটা ভালো ইনিংস খেলেন। লিটন দাস 34 বলে 50 তুলে নেন, এরপর 37 বলে 57 রানে আউট হয়ে যান। সাইফ হাসানও 15 বলে 22 রান করে আউট হয়ে যান। শেষ দিকে সাইফুদ্দিন তার 7 বলে 17 রানের ঝোড়ো ইনিংসে বাংলাদেশ জয়ের দেখা পায় এবং আশা করি বাংলাদেশ শেষ ম্যাচ জিতে তারা সিরিজটি জিতবে, কারণ টাইগাররা ঘুরে দাঁড়িয়েছে। আশা করি তাদের এই জয়ের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তবে চাপ ছাড়া, চাপমুক্ত হয়ে আপনি কিন্তু বাংলাদেশের খেলা দেখতে পারবেন না। একসময় মনে হয়ে গিয়েছিল যে আজকে বাংলাদেশ আর জিততে পারবে না, কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ জয়লাভ করেছে। অভিনন্দন রইল তাদের জন্য।